আসসালামু আলাইকুম দর্শক, ঈদের অফার দিয়েছে vivo company. Vivo company ঈদের অফারে কি কি দিয়েছে সেই বিষয়টা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কোন কোন মডেলে আপনারা গিফটগুলো পাবেন এবং কি কি গিফট পাবেন সেই বিষয়টা আপনাদের মাঝে জানিয়ে দেবো। এখন প্রথমে দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে ঈদ উপলক্ষে vivo company একটি ফ্রিজ গিফট রেখেছে এবং একটি এসি গিফট রেখেছে এবং এই একটি স্মার্ট ওয়াচ রেখেছে এবং একটি TWS রেখেছে এবং নেক ব্যান্ড রেখেছে। প্রথমে বলি, সামনে যেহেতু কোরবানি ঈদ, ফ্রিজ অনেকেরই লাগবে, তারপর যেহেতু প্রচণ্ড গরম সেক্ষেত্রে এসিটাও সবার লাগবে, একটু স্মার্টনেস আবার চলার জন্য স্মার্ট ওয়াচটা লাগবে, তারপর একটু ভালো কোয়ালিটির মিউজিক শোনার জন্য দেখা যায় একটু TWS লাগবে। সব কিছু কোম্পানি বুঝে শুনে ঈদ উপলক্ষে অফারটি দিয়েছে। তো এখন আমরা আপনাদেরকে শেয়ার করব এই ঈদ অফারে আপনারা কোন কোন মডেলে এই গিফটগুলো পাবেন এবং কিভাবে পাবেন। অনেক সময় হয়, অনেক সময় আমরা যখন ফোন কিনি ঈদের যে গিফটগুলো পেলে কিন্তু আমাদেরকে ওই দোকানদার দিতে চায় না, সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা বুঝে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে একটি আপনাদের লিফলেট দেখতে পেলাম, এখানে দেখা যাচ্ছে দেখেন ঈদ ইভেন্ট। তো ঈদ ইভেন্টে তাদের এই ছিল গিফটগুলো, এখানে দেখতে পাচ্ছেন গিফটগুলো দেখা যাচ্ছে। তো কোন কোন মডেলে পাবেন সেটাও আপনাদের ক্লিয়ার করে দেয়। ভিভো বর্তমান রানিং যে মডেলগুলো আছে সবগুলো মডেল কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে একটা মডেল ছাড়া আপনি যে কোনো মডেল কিনলেই কিন্তু এই ঈদের অফার গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। এখন সেই মডেলটাই আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন মডেলটা কিনলে আপনারা গিফট পাবেন না এবং কোন মডেলগুলো কিনলে আপনারা গিফটগুলো পাবেন। তবে এখান থেকে কনফার্ম শট কিছু না কিছু আপনারা পাবেনই মাস্ট। এটা কিন্তু একদম ডাটা বান্ডিল থেকে শুরু করে রিরো অ্যাওয়ার্ড পর্যন্ত যে কোনো কিছু আপনারা কিছু না কিছু পাবেনই মাস্ট, এতে কোনো সন্দেহ নেই। তো এখন আমরা আপনাকে জানিয়ে দিব কিভাবে আপনারা গিফটগুলো পাবেন। প্রথমে আপনারা যখন ফোন কিনবেন, ফোন কেনার পরে যখন আপনারা সবকিছু কনফার্ম করবেন তখন আপনার যে ফোনের যে EIMI number আছে, এই আইএমই নাম্বার দিয়ে এটি একটা লটারির মাধ্যমে আপনাকে ড্র দেওয়া হবে। সেই লটারির মাধ্যমে আপনি যা পাবেন সেটা ওইখানে শো করবে। এবার ওই মডেলটা, ফোনের যে মডেল, ওই মডেল সহকারে ওইখানে শো করবে আপনার নাম এবং আপনার নাম্বার সহকারে। আপনার নাম, নাম্বার সব কিছু নেবেন, নেওয়ার পর তারা লটারি করবে, লটারিতে আপনি যা পান সব কিছু আপনাকে তারা বুঝিয়ে দিবে। তো এখন জানিয়ে দিব আপনার কোন কোন মডেলে আপনার এই অফারগুলো পাবেন। যেমন ভিভো যে রানিং যে মডেলগুলো আছে তার মধ্যে হচ্ছে ভিভো V50 lite, তারপর হচ্ছে ভিভো V50 5G এবং Vivo X200, Vivo Y29 এবং ভিভো Y19s কিংবা 19s Pro যে মডেলগুলো আছে এগুলোতে কিন্তু আপনারা এই ঈদের এই ধামাকা অফারগুলো পেয়ে যাবেন। তবে আরেকটি মডেল আছে ভিভোর সর্বনিম্ন ডিভাইস, সবচেয়ে কম দামি ডিভাইস ভিভো Y04। Vivo এই Y04-এ কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন না, এই অফারগুলো কিন্তু এটা অন্তর্ভুক্ত না। ঈদ উপলক্ষে তাদের এই ইভেন্টে আপনারা কিন্তু কখনোই যে এই যারা এই ফোনটি কিনবেন Y04, তারা কিন্তু এই ইভেন্টে তারা অন্তর্ভুক্ত থাকতে পারবেন না। তবে স্পেশালিটি যদি কেউ যদি এই ফ্রিজটি বিজয়ী হতে চান, আমি এটা টেকনিক শিখাই দিই আপনাদেরকে।
তাহলে আপনারা চেষ্টা করবেন যে ফ্যাক্টরি থেকে একেবারে লেটেস্ট যে মডেলটি বের হয়েছে, ধরেন আপনারা এখানে বক্সে দেখবেন ডেট আছে, ওই ডেটটা দেখে পরে আপনারা ফোনগুলো সিলেক্ট করবেন এবং ঈদের ইভেন্টে আপনারা জয়েন করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম আরও ইন্টারেস্টিং ঈদের অফার নিয়ে আমরা হাজির হব। আমরা অলরেডি রেডমি কোম্পানির ঈদের অফার দেখানোর চেষ্টা করেছি, সামনে আরেকটা ইভেন্ট আসতেছে রিয়েলমি কোম্পানির, সেটাও দেখানোর চেষ্টা করবো। সব কোম্পানির আমরা ঈদের ইভেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সব কোম্পানির ইভেন্ট যদি দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমরা কিন্তু বিভিন্ন ফোনের আনবক্সিং রিভিউ করে থাকি, কাস্টমার রিভিউ করে থাকি। তো সমস্ত কিছু আমরা আপডেট দিয়ে থাকি সবসময় মোবাইলের। আপনারা যারা একটু মোবাইল প্রেমী মানুষ আছেন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।